জসন প্রফেশনাল, এটা জসন 16 চ্যানেল।
তাই না?
এই দেখেন এটা ডিসপ্লেটা কত বড়, একবার প্রফেশনাল।
একবারে প্রফেশনাল। হ্যাঁ,
এটা একটা পাওয়ার দাও তো এসি কর দিয়া। এখানে কিন্তু কালার ডিসপ্লে।
কি কয় ভাই আবার?
জি, এটা ব্লুটুথ রেকর্ড হবে, লাইভ রেকর্ড হবে, লাইভ রেকর্ড হবে।
কালার ডিসপ্লে, লাইট রেকর্ড হবে,
জি, আমার জসনের ওই 12 চ্যানেল লাইভ রেকর্ড হবে, এটার মধ্যে লাইভ রেকর্ড হবে।
সব আছে, একের ভিতরে সব, A to Z।
A to Z, A to Z।
হ্যাঁ, কি কয় ভাই?
আমি দেখাচ্ছি, একটু লাইনে দেন।
ভাই বিশ্বাস করা যায় না ভাই,
না, অবশ্যই অবিশ্বাস করার কোনো কিছুই নাই, এটা প্রফেশনাল মিক্সচার, একবারে প্রফেশনাল মিক্সচার।
একবারে প্রফেশনাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দেখান তো ভাই,
ঠিক আছে? এই দেখেন, এই যে সামনে ক্যামেরাটা একটু ক্লোজ করে নিয়ে আসেন, এই দেখেন এটা ডিসপ্লেটা।
এই যে ডিসপ্লে, হ্যাঁ একবার কালারিং,
জি জি, এটা কিন্তু কালারিং। জি, এটা এলসিডি ডিসপ্লে।
LCD display,
জি জি, এটা হলো dual core processor,
dual core processor. হ্যাঁ
dual core processor, dual core processor, building processor এটা।
processor, আচ্ছা আচ্ছা, বিল্ডিং। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো জসন 16 চ্যানেল, জসন 16।
16 চ্যানেল। এটার দাম কত?
এটার দাম রাখা যাবে 22,000 টাকা, 22,000 টাকা জসন।
22,000 টাকা। জি, কি কয় ভাই? ও ভাই কি কন আপনি?
জাতির ক্রাশ, এটা হলো ফেডিকো, ফেডিকো, ফেডিকো।
হ্যাঁ, ফেডিকো।
এই যে আমি যে স্পিকারটা আপনাকে দিয়েছি, সেই স্পিকার দিয়ে আমি এই মালটা ফিটিং করছি। তো এমনি ফেডিকোর দাম হলো 1,30,000 টাকা, আর আমাদের ফেডিকোর দাম 75,000 টাকা।
জি, 1,30,000।
আপনি সেই ফেডিকোর সাথে চ্যালেঞ্জ করে বাজাবেন, আমার মাল যদি ভালো না বাজে আমাকে ফেরত দিয়ে যাবেন।
ভাই আপনারটা কত ভাই?
আমারটা অনলি 75,000, অনলি 75,000 টাকা।
75,000।
এই যে ফেডিকো, এটার দাম অনলি 75,000 টাকা পেয়ার।
আচ্ছা, 75,000 টাকা পেয়ার।
জি, আপনারা নেন বা না নেন, আমাদের দোকানে এসে এটার বাজনাটা শুনে যাবেন, সাউন্ডটা শুনে তারপরে আপনি ডিসাইড করবেন আপনি কোনটা নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চাইলে একবার আসবেন, একবার আসবেন আপনারা।
জি, এটা আমাদের সিআর অরিজিনাল, এটা কিন্তু ভাই বাইরের ফিটিং, আমাদের বাইরের ফিটিংও আছে।
হুম হুম বাইরের ফিটিং। হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হলো বাইরের ফিটিং, এটার রেট রাখা যাবে 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা পেয়ার, এক পেয়ার।
জি, এটা আর এটা বরঞ্চ এটা থেকে এটা অনেক ভালো বাজে, 75,000 টাকা দাম মাত্র, 75,000 টাকা ভালো বাজে, কিন্তু এটা 1,20,000 টাকা দাম।
এটা ভালো বাজে না? 75,000 টাকা ভালো বাজে, তাই না? এটা হলো 1,20,000।
জি
তা তার চেয়ে কম্পেয়ার করলে এটাই ভালো, তাহলে আপনি এটাই নেবেন, যেটা নেন চুজ করবেন।
জি, হ্যাঁ, আপনি দুইটাই রাখা আছে, আপনি দুইটাই আপনি হ্যাঁ, আপনি এসে দুটোটা চেঞ্জ, আপনারা প্রেসার দিয়ে দেখবেন কিরকম বাজে, তারপরে আপনারা ডিসাইড করবেন কোনটা নেবেন।
জি জি,
বয়ে বয়ে ওয়াটারপ্রুফ, এটার প্রাইস পড়বে 16,500 টাকা, 16,500 টাকা ওয়াটারপ্রুফ।
বই এটা কত? 16,500 টাকা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, জি,
তারপর আমাদের বাইরে আসেন, বাইরে আমাদের কিছু বক্স আছে, বি মডেল, এটা বয়ের, এটা বয়ের 16,500 টাকা।
ভি মডেল। হ্যাঁ হ্যাঁ, বয় এটা কত? 16,500 টাকা। গ্যারান্টি আছে?
এটা আপনার 2 বছরের গ্যারান্টি, 2 বছরের বডি, হ্যাঁ 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি না?
ফাইটা যাক ফাইটা যাক যাই কিছু হোক, আমাদের এই বক্স 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 2 বছরের।
আর এটা হইলো আপনার original EV China net, China net, China নেটের গ্লেজটাই আপনার অন্যরকম দেখেন।
জি, original. হ্যাঁ, China net না? কি দারুণ তো ভাই, গ্লেজটাই অন্যরকম, এই যে দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো ইভি কোম্পানির বক্স, এটা নিতে পারবেন 17,000 টাকা, 17,000 টাকা জোড়া জিন্স কাভার সহ।
17,000 টাকা। এটা কি জিন্স কাভার সহ?
হ্যাঁ, আর আমাদের বক্সগুলো কিন্তু লাল প্লাই দিয়ে করা, যার কারণে আমরা এই বক্সগুলো খুলে রাখছি। দেখেন আমাদের বক্সের বোর্ড গুলা দেখেন, এক পুরা পুরা চকচকা, পুরা পুরা চকা, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, হ্যাঁ একবারে চকচকা, পুরো চকচকা
আমাদের কখনো পুরান বোর্ড বা ভাস্টিং বোর্ড এই ধরনের বোর্ড দিয়ে আমরা কখনো মাল করি না, মানে সব নতুন।
করেন না, সব নতুন বোর্ড।
আমরা টাকা যেটা নেব সেটা আমরা হালাল করে নেব।
হ্যাঁ হালাল করে নেবেন।
জি, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমাদের বক্সের মধ্যে 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি আছে।
এটা হলো জেবিএল এর 18, ক্যাটকিং এর 18, ক্যাটকিং এর 18, জেবিএল এর 18, সিআর।
জেবেলের 18। হুম, জি,
আমাদের কাছে এভরিথিং বক্স পাওয়া যাবেন।
সব ধরনের বক্স অ্যাভেলেবেল নাকি ভাই?
জি, সব ধরনের বক্স অ্যাভেলেবেল। যে বাইরে দেখান, এখানে আমাদের Q4 এর বাক্স আছে, এটা Q4 এর বাক্স।
Q4-এর? হ্যাঁ, আচ্ছা,
জি, আর এটা হলো ক্যাটকিং এর বাক্স, ক্যাটকিং এর বাক্স, ক্যাটকিং এর বাক্স 16,000 টাকা জোড়া, 16,000, 16,000 টাকা জোড়া, 16,000 টাকা জোড়া।
ক্যাকটিনের বাক্স। হ্যাঁ, ক্যাকটিনের বাক্স এটা কত? 16,000 টাকা। 16,000 টাকা জোড়া। আচ্ছা, এ ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ জি, আমাদের কাছে এই ধরনের কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে যেখানে একটা বক্স দুইটা মডেল আছে, এটা হলো RCF 4 inch voice coil, এটাও 4 inch voice coil, fibre coil.
জি, বয়স coil.
এটা এটা LE 15 400, আর এটা হলো BTX 1000।
হুম, 1000।
জি, আমাদের দুটোটা স্পিকারের রেটই 6800 টাকা, water proof glass fibre coil.
Waterproof না?
জি, ওয়াটার প্রুফ, 6800 টাকা পিস পড়বে।
দুটোটাই 6800 টাকা পার পিস পাইকারি।
জি, এটা কিন্তু পাইকারি রেট ভাই। জি ভাই,
জি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি জি, পাইকারি এবং খুচরা যে যেমনি পারেন আপনারা নিতে পারবেন। সমান আমাদের কাছে যথেষ্ট পরিমাণ মাল আছে, আমাদের যথেষ্ট পরিমাণ মাল যতক্ষণ আমাদের থাকবে আমরা ততক্ষণই আমরা এই রেটে বিক্রি করব।
হুম, এই রেটে বিক্রি করবেন ভাই।
জি ভাই, আমাদের এখানে আমি আপনাদেরকে স্পিকার দেখাইছি, এখন দেখাবো আমরা ক্যাবিনেট, বক্সের ক্যাবিনেট।
ক্যাবিনেট।
এটা হলো আপনার
হুম হুম, জেবিএল।
সিআর ক্যাবিনেট, এটা হলো জেবিএল। সিআর এর দাম পড়বে 17,500 টাকা। এগুলো কিন্তু China net, authentic net, authentic, ঠিক আছে, চায়না নেট।
কি কন ভাই, চায়না নেট না?
জি, এটাতে কোনো জং আসবে না, কোনোদিন কোনো জং আসবে না।
জং আসবে না তো?
এটা হলো 17,500 টাকা, জিন্স কাভার সহ।
শিওর? হুম হুম,
এটা JBL China net, China net JBL 17,000 টাকা পড়বে জিন্স কাভার সহ।
জি, China net. হুম, জিন্স কাভার সহ 17,000 টাকা।
জি, স্যান্ডি, স্যান্ডি বক্স, স্যান্ডি 16,500 টাকা, অনলি 16,500 টাকায়।
আচ্ছা, হুম, স্যান্ডি। জি, 16,500 টাকা। আর কমান জানা ভাই?
এটার আপনার মানে এটা আমাদের ওয়াটার প্রুফ বক্স তো, যদি এটা আমাদের রাবার ডালাই, যদি আপনি একটু নর্মাল নিতে চান সেক্ষেত্রে বলবেন, আরো 2000 টাকা কমে এই বক্স করে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, নর্মাল নিতে চাইলে।
বাট এটা একটু মানে কোয়ালিটিফুল, আমাদের মালগুলো কিন্তু কোয়ালিটিফুল পাবেন, কারণ এগুলা দিয়ে আপনারা ব্যবসা করে খাবেন।
জি, হুম,
এগুলার ভিতরে স্পিকার ভরে আপনারা ব্যবসা করে খাবেন। মানে মালগুলো যদি আপনার বক্সগুলো ভালো হয়, স্পিকার ভালো হয়, তাহলে আপনার সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর হবে।
সুন্দর ভাই। কার্টুনে ইনটেক বক্স না?
এগুলাও ইনটেক বক্স। জি, এরকম কার্টুনের বক্স। আমাদের সাথে সাউন্ড সিস্টেমের দেখায় দেন, সবই আছে। সাউন্ড সিস্টেমের মিক্সচার থেকে এমপ্লিফায়ার থেকে শুরু করে এভরিথিং সব আছে।
সব ধরনের কালেকশনগুলোই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল।
জি জি, আমরা এখন আপনাকে কিছু এমপ্লিফায়ার দেখাবো।
দেখেন ভরপুর কিন্তু কালেকশন আছে।
যে আমার উপরের মিক্সচার গুলো একটু দেখায় দেন।
মিক্সারগুলো দেখাবেন না?
জি জি, মিক্সচার গুলো আছে আমাদের।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি ভাই?
এটা জসনের মিক্সচার।
জনসনের না?
হ্যাঁ, জসনের মিক্সচার। আমি মিক্সচার গুলো নামিয়ে দেখাবো, আপনি একটু শুধু দেখায় দেন।
এই যে দেখেন অনেকগুলা কালেকশন আছে, এগুলো আমরা এখন দেখাবো।
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম গাইজ, যারা সাউন্ড সিস্টেমের business করতে চাচ্ছেন, মিক্সার মেশিন নিতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের যারা আসলে বিয়েবাড়ি অনুষ্ঠানের business করতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে সব ধরনের কালেকশনগুলোই পাবেন। আপনি সরাসরি কোথায় আসবেন? মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। দোকান নম্বর B1, B2, Osghat, Patuatuli, Dhaka. এই অ্যাড্রেসে আসলে আপনারা সরাসরি এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, A to Z collection নতুন, সবগুলোই কিন্তু নতুন। পেয়ারে পেয়ারে নিতে হবে, আপনি এখান থেকে কিন্তু পেয়ারে পেয়ারে কালেকশনগুলো নিতে পারবেন। দেখছেন কি পরিমাণ কালেকশন আছে, A to Z Sharpie মার্পি যে যে ধরনের কালেকশনগুলো আপনারা চান, সাউন্ড এবং লাইটিং এর কালেকশনগুলো এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, দেখছেন A to Z collection আছে।
সাউন্ড এবং লাইটিং এর, সাউন্ড এবং লাইটিং এর এভরিথিং, সকল ধরনের পণ্য আমাদের স্টার ডিজিটাল সাউন্ড এন্ড লাইটিং এ পাওয়া যায়।
এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। গাইস, আমাদের কাছে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু স্পিকার কালেকশনগুলো আছে। এই যে দেখেন কি পরিমাণ স্পিকার কালেকশন আছে, দেখছেন। এবং এই যে দেখেন মিক্সার মেশিনের কি পরিমাণ কালেকশন আছে, আমরা একটু দেখাই। এই যে দেখেন এগুলো হলো mixer machine, A to Z collection আছে, বিভিন্ন ধরনের লাইটের কালেকশনও আছে। A to Z collection নিতে পারবেন। সরাসরি কিন্তু আপনাদের আসতে হবে মুন কমপ্লেক্সে। হ্যাঁ, দোকান নম্বর B, দোকান নম্বর B1, হ্যাঁ B2, Osghat, Patuatuli, Dhaka 1000। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এটা ক্যাটকিং মিক্সচার, ক্যাটকিং 12 চ্যানেল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টাই মাইক্রোফোন লাইন, 12টা চ্যানেলই কাজ করবে।
কেটকি মিক্সার, হ্যাঁ 12টাই চ্যানেল, হ্যাঁ কাজ করবে 12টাই, ব্লুটুথ সিস্টেম।
জি, এটা হলো ব্লুটুথ সিস্টেম। হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম ক্যাটকিং 12 চ্যানেলের মিক্সচার। এটার রেট রাখা যাবে 13,500 টাকা।
13,500 টাকা।
জি, 13,500 টাকা।
কি ভাই 8 চ্যানেলের, হ্যাঁ ক্যাকটিন, হ্যাঁ এটা কি ব্লুটুথ সিস্টেম?
8 চ্যানেলের ক্যাটকিং, এটা ক্যাটকিং 8 চ্যানেলের মিক্সচার, এটাও ব্লুটুথ সিস্টেম।
আচ্ছা,
এটার রেট রাখা যাবে 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা।
জি, এটা হলো ইয়ামাহা 16 চ্যানেল, 16 চ্যানেল, খুব কমন মিক্সচার এটা, এটা সবার কাছেই আছে মোটামুটি।
এটা ইয়ামাহা 16 চ্যানেল না, কমন, হ্যাঁ
এটা ইয়ামাহা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার প্রফেশনাল জাতির ক্রাশ।
এটা জাতির ক্রাশ নাকি? হ্যাঁ হ্যাঁ
এটা আপনি নিতে পারবেন 16,500 টাকা, ইয়ামাহা এক্সএ 16।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা, 16 চ্যানেলের, হ্যাঁ
তাছাড়া হ্যাঁ 16 চ্যানেল আমাদের এক্সইউ আছে ইয়ামাহা, এটার দাম হলো 15,500 টাকা।
হ্যাঁ 15,500 টাকা
এক্সইউ, এক্সএ, সাউন্ড ক্রাফট, আপনার মাইডাস, বয়ে, এভরিথিং মিক্সচার জগতে যা যা আছে আমাদের এই স্টার সাউন্ডে পেয়ে যাবেন।
পাওয়া যাবে।
A to Z সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
জি, কি ভাই এটা 24, তাই না?
জি ভাই, এটা হলো 24 চ্যানেল, এটা অরিজিনাল মিক্সচার 24 বইয়ের।
একবার অরিজিনাল মিক্সার 24 চ্যানেলের ভাই, পুরো এলাকা ক্লিয়ার করতে পারবে
জি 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 জি, এটা 24 চ্যানেলের মিক্সচার। এটা দিয়ে A to Z সব ধরনের প্রোগ্রাম করতে পারবেন।
সব ধরনের
জি, সব ধরনের প্রোগ্রাম করতে পারবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই স্ট্রং। এটা কিন্তু অরিজিনাল মিক্সচার।
স্ট্রং, হ্যাঁ অরিজিনাল
জি, এটা দিয়ে আপনার মিনিমাম 10-12 পেয়ার মাল লোড দিতে পারবেন।
12 পেয়ার মাল লোড দেওয়া যাবে।
12 পেয়ার মাল এটাতে চলবে, 12 পেয়ার মাল লোড দেওয়া যাবে। ঠিক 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 আছে।
রে ভাই, এটা কত ভাই?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখা যাবে এটা 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকা নিতে পারবে।
হ্যাঁ, ইয়ামাহা, এটা ইয়ামাহা 24 চ্যানেল, ইয়ামাহা 24 চ্যানেল।
ইয়ামাহা, হ্যাঁ 24 চ্যানেল, হ্যাঁ
হ্যাঁ, ইয়ামাহা 24 চ্যানেল 35,000 টাকা।
কি ভাই?
এটা হলো সাউন্ড কাপ, সাউন্ড craft 22 channel mixture.
ভাই এটা কি, তাই না?
হ্যাঁ জি ভাই, এটা ডুয়েল কোর প্রসেসর, ডাবল প্রসেসর, প্রফেশনাল, প্রফেশনাল, জি একবারে প্রফেশনাল সাউন্ড ক্রাফট 22 চ্যানেল বা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল, একবারে প্রফেশনাল। হ্যাঁ বাইরে ভাই, একবারে মাখন ভাই।
এটা যে ধরনের বড় ধরনের কনসার্ট, এভরিথিং সব ধরনের প্রোগ্রাম করতে পারে।
হ্যাঁ, সব ধরনের প্রোগ্রাম করা যাবে, বড় ধরনের, যত বড় কোনো সমস্যা নাই।
জি, এ টু জেড, যত বড় না কোনো সমস্যা নাই। এটার প্রাইস রাখা যাবে আপনার বিয়ের জন্য 43,000 টাকা রাখা যাবে, 43,000 টাকা টাকায়।
43,000 টাকা, শুধুমাত্র 43,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটা খুবই ভালো মিক্সচার ভাই, শ্রেষ্ঠ মিক্সচারের জগতে শ্রেষ্ঠ প্রফেশনাল মিক্সচার জসন, জাতির ক্রাশ জসন, জসন 12 চ্যানেল।
জি ভাই, শ্রেষ্ঠ জাতির ক্রাশ নাকি? হ্যাঁ জি, 12 চ্যানেল। হ্যাঁ,
এটা 6টা মনিটর রক্স, 1 2 3 4 5 6, 6টা মনিটর রক্স। এত ছোট মিক্সচারের মধ্যে কখনো কোনো কোম্পানি এত 6টা অক্স হবে না, একমাত্র জসন এই মিক্সচারটা তৈরি করছে 6টা অক্স।
6টা দেবে না। জি, 6টা ইয়া দিচ্ছে।
এখানে ডিজিটাল ডিসপ্লে, জি এটা একটু র্যাপিং করে রাখছি তো, যার কারণে আপনার ওইভাবে খুলে দেবে।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ,
এটা হলো 12টা চ্যানেল ইউজ করতে পারবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা 12টাই অথেন্টিক ইউজ করতে পারবে।
12টা ইউজ করতে পারবে, ইউজ করা যাবে।
জি, এটা হলো এটার প্রাইস রাখা যাবে আপনার ভিউয়ারদের জন্য 19,500 টাকা।
এটার দাম কত? 19,500 টাকা যশন।
জি, এটা জসন অথেন্টিক।
জি।